আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে একটি কাবাব রেসিপি শেয়ার করব, আর এটার স্বাদ কিন্তু দুর্দান্ত। আপনি যাকে একবার খাওয়াবেন সে আরও একবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব হাড়ি কাবাব, আর এর জন্য এখানে 1 কেজি ওজনের এক টুকরা মাংস নিয়েছি। এটাকে ফিতার মতো করে স্লাইস করে কেটে নিতে হবে। একদম পাতলা পাতলা স্লাইস করব। আপনারা চাইলে ছোট ছোট টুকরা মাংস দিয়েও এটা স্লাইস করে কেটে এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এই যে এভাবে করে কেটে নিতে হবে। এখন আমি পেঁয়াজ ব্রেস্তা করে নেব। এর জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে তেল, গরম করে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজ ব্রেস্তারও কিন্তু একটা টেকনিক আছে, এটা যদি ফলো করে আপনারা পেঁয়াজ ব্রেস্তাটা করেন তাহলে মচমচে হবে। প্রথমে জালটা হাই হিটে রাখতে হবে, তারপরে যখন হালকা কালার চলে আসবে তখন এটা লোতে করে দেবেন। এই যে দেখুন আমি কি সুন্দর একটা পেঁয়াজ তৈরি করে ফেললাম, মচমচে এবং দেখতেও অনেক সুন্দর ব্রেস্তাটা কিন্তু। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী প্রিপারেশনে। মাংসগুলি যে আমি কেটে রেখেছিলাম সবগুলি ধুয়ে পানি জড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে দিয়ে দিলাম সম্পূর্ণটুকু মাংস। আমি মাংসের স্লাইসগুলোকে আবার একটু ভিতর থেকে কেটে নিয়েছি, কারণ একটু বেশি মোটা হয়ে গেছিলো। এই যে দেখুন ফিতার মতো করে এটা কাটা, এভাবে করে কেটে নিতে হবে। আর এই কাবাবটা তৈরি করতে কিন্তু খুবই অল্প উপকরণের প্রয়োজন হয়। দিয়ে দিলাম আমি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণে। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এটা সাদা কালো মিলানো হাফ চা চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম পেঁপে বাটা। এখানে আমি 2 টেবিল চামচের পেঁপে বাটা ব্যবহার করেছি। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী পেঁপে বাটাটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম কাবাব মশলা 1 চা চামচ পরিমাণে। এবারেতে দিয়ে দিলাম যে পেঁয়াজটা আমি ব্রেস্তা করে রেখেছিলাম তার সবটুকু, আর যে তেলটা দিয়ে আমি পেঁয়াজটা ব্রেস্তা করেছিলাম সে তেলটাও এর ভিতরে দিয়ে দিলাম। আর কোনো তেল আমি ইউজ করব না, এই তেলেই পুরো রান্নাটা শেষ করব। এই যে দেখুন সুন্দরভাবে মেখে নিতে হবে, একদম উল্টে পাল্টে মেখে নিতে হবে। আর মজার কিছু খেতে হলে কিছুটা সময় কিন্তু অবশ্যই লাগবে। এখন এটাকে আমি রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ফিরে আসলাম 6 ঘন্টা পরে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন আমি একটু উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো এরকমের হবে। আমি চলে আসলাম চুলায়, প্যানটা গরম করে সম্পূর্ণ মাংসটুকু ঢেলে দিলাম। এর ভিতরে কিন্তু আমি আর কোনো পানি টানি দেবো না, কোনো তেলও দেবো না। যে তেল দিয়ে মাখিয়েছি ওটা দিয়েই রান্নাটা শেষ করে নিব। মাংসটা আমি ভালোভাবে উল্টে পাল্টে একটু নিচ্ছি, উল্টে পাল্টে নিতে হবে সুন্দরভাবে। আর এতে কিন্তু কোনো পানির আর প্রয়োজন হবে না, মাংসটাই একদম সিদ্ধ হয়ে তুলার মতো হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আবারও একটু উল্টে দিচ্ছি।
আমি মিনিট খানেকের মতো এরকম উল্টে পাল্টে নিয়েছি। এরপরে একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু দেখবেন যে এটা দিয়ে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। ওই পানিতে পুরো রান্নাটা কমপ্লিট করতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই নাড়িয়ে দিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে নাড়াতে হবে, না হলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যেতে পারে মশলাগুলো। দেখুন আমি ঢেকে দিয়েছি, আর মাঝে মাঝেই ঢাকনা খুলে এটা উল্টে পাল্টে দিচ্ছি। এই যে এটা রান্না হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে এই কাবাবটা তৈরি করে ফেলা যায়। আর এটা স্বাদ হয় কিন্তু দুর্দান্ত, যাকে খাওয়াবেন সেই বলবে আর একবার খাবো। মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে দিবেন। আবারও ঢেকে দিচ্ছি। এই যে দেখুন এর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, তেলটা উপরে চলে আসছে। আমি ভালোভাবে নেড়ে মিক্স করে নিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিব কিছুটা টমেটো সস। 2 টেবিল চামচের মতো এখানে আমি সস নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে চিনি। আমরা ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবো, বাড়তি কোনো মশলার ঝামেলাও এতে নাই। ভালোভাবে মিক্স করে আমি ঢেকে রেখে দিব কয়েক সেকেন্ডের জন্য। আর এ অবস্থায় চুলার হিটটা অবশ্যই কমিয়ে দিবেন, না হলে কিন্তু লেগে যাবে। এই যে দেখুন এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম রিং রিং করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনের কালারটা যখন দেখবেন যে কিছুটা চেঞ্জ হয়ে আসছে, তখন বুঝবেন রান্নাটা কমপ্লিট এবং তেলটাও উপরে উঠে আসবে। আমি কিছু সময়ের জন্য ঢেকে দেবো, মিনিট খানেকের মতো লো হিটে রেখে আমি ঢেকে দিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট। আমি উল্টে পাল্টে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে মাংসগুলিও আস্ত আছে আর এটা একদম সিদ্ধ হয়ে কিন্তু তুলার মতো হয়ে গেছে। আমি একটু সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আসছে কোরবানির ঈদে, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, ট্রাই করলে নিরাশ হবেন না। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে কিন্তু এখনই খেয়ে ফেলি। উপরে কিছুটা পেঁয়াজ রিং দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা ডেকোরেশন করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি একটু ছিঁড়েও দেখিয়ে দিলাম, এই যে একদম কিন্তু ধরার সঙ্গে সঙ্গেই খুলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।